আপনারা অনেকে আমাকে চিনেন, অনলাইনে, অফলাইনে কিংবা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন, নাম শুনেছেন। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা বলেছেন, মানুষকে ভালোবাসো এবং আমি আল্লাহ আমার সৃষ্টির প্রশংসা করো। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দেশের কল্যাণে, জনগণের কল্যাণে সেবামূলক একটি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছিলেন, হিলফুল ফুজুল। তারই ধারাবাহিকতায় আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম এককভাবে নয় বারো দুই হাজার বারো সালে একটি সংগঠন নাম দিয়েছি ম্যান ফর ম্যান ফোর্স, মানে মানুষ মানুষের জন্য। তার কিছুদিন পরে আমাদের এশিয়া মহাদেশে একটি ট্র্যাজেডি হয়েছিল, রানা প্লাজা ধস। আপনারা অনেকেই শুনেছেন, অবগত আছেন। সেই রানা প্লাজা ধসে আমি সর্বপ্রথম উদ্ধারকর্মী হিসাবে কাজ শুরু করেছি দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল। দীর্ঘ সতেরো দিন উদ্ধার কাজের মধ্য দিয়ে রানা প্লাজার উদ্ধার কাজ সম্পন্ন করেছি। তারপরে বাংলাদেশ সরকারের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মাধ্যমে আমাকে ফায়ার ফাইটার এবং ডুবুরি হিসাবে প্রশিক্ষণ দেওয়া হয়। পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন দুর্যোগ পূর্ববর্তী উদ্ধার সচেতনতা অ্যাওয়ারনেস এবং পরবর্তী উদ্ধার অভিযানে আমি আমার টিমকে নিয়ে উদ্ধার কাজ শুরু করি। বিভিন্ন জায়গায় আগুন নিয়ন্ত্রণ, রোডস অ্যান্ড হাইওয়ে, নৌপথে যে দুর্ঘটনাগুলো হয় সেখানে বিভিন্ন সময় লাশ পাওয়া যায়, অজ্ঞাত লাশ পাওয়া যায়। এই লাশগুলো আমি আমার টিমের মাধ্যমে উদ্ধার অভিযান করি। আমি উনিশশো চুরানব্বই সাল থেকে রক্তদান করছি স্বেচ্ছায়। আমার রক্তের গ্রুপ এ পজিটিভ। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত একাশিতম হোল ব্লাড রক্তদান করেছি। সারা বাংলাদেশে বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে বাংলাদেশ বিভিন্ন সরকারি সংস্থার পক্ষ থেকে আমাকে সম্মাননা সার্টিফিকেট প্রদান করা হয়েছে এবং জাতীয়ভাবে উদ্ধারকর্মী খেতাব দেওয়া হয়েছে।
আমি আমার একক পরিচালনার যে পথ চলা, এটাকে আরো প্রসারিত করার জন্য সারা বাংলাদেশ ব্যাপী, এমনকি সারা বিশ্বব্যাপী মানবতার কল্যাণে দেশের বৃহত্তর স্বার্থে সেবামূলক কাজ করার লক্ষ্য নিয়ে আস্তে আস্তে অটুট লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি মনস্থির করেছি এবং প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় অন্তত একজন করে হলেও আমি আমার প্রাণের ভাই বোনকে রেখেছি কাছে, যাদেরকে দিয়ে মানুষের কল্যাণে দেশের বৃহত্তর স্বার্থে সেবামূলক কাজ করা যায়। এই লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় আমার শত শত হাজারো হাজারো শুভাকাঙ্ক্ষী, শ্রদ্ধাভাজন গুরুজন এবং স্নেহের ভালোবাসার প্রাণপ্রিয় ভাই বোন আছে, যাদের উছিলায়, যাদের মাধ্যমে আজকের এই মহতী অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরেছি। অনেক ভালো লাগে তখন যখন আমি দেখি আমার সামনে এক একটি উজ্জ্বল নক্ষত্র বসে আছে, যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করছে। আমরা অবগত আছি বিভিন্ন সময় বাংলাদেশে যে দুর্যোগ হয় সেখানে কারা এগিয়ে যায়? সরকারের লোকজন, জনপ্রতিনিধি, জনপ্রশাসন না স্বেচ্ছাসেবীরা? স্বেচ্ছাসেবীরা সবার আগে এগিয়ে যায়। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কারা অনুদান দেয়? সরকার যা দেয় তার চেয়ে শত শত গুণ বেশি দেয় স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে কিংবা সাধারণ জনগণ। মানুষের জন্য মানুষ, মানুষ মানুষের জন্য, মানব সেবায় আমরা সবাই এক কাতারে গণ্য। নাই ভেদাভেদ ছোট বড়, নাই ভেদাভেদ জাতি কারো, সকল মানুষ এক। কুরআন গীতা বাইবেল খুলে পরখ করে দেয়। আয় ছুটে আয় মানব সেবায় আত্মনিয়োগ করি, উঁচু নিচুর দেওয়াল ভেঙে মানব প্রাচীর গড়ি। দুঃখীজনের দুঃখের দিনে ঝাঁপিয়ে পড়ি মনে প্রাণে, আয়রে মানুষ ভাই, মানুষের চেয়ে বড় মন্দির কাবা এই দুনিয়াতে নাই। ধন্যবাদ সবাইকে।